আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সব? আবার চলে এসেছি আমাদের ছাদ বাগানে। ছাদ বাগানের থেকে চলে এসেছি সকালবেলা। এখন সকালবেলা পায়রাদের খেতে দিচ্ছি। পায়রাদের এখানে আমার 25-30টা মতন পায়রা আছে। প্রত্যেক দিন সকালবেলা তাদের 500 চাল তো যায়, আর বিকেলের 500, 1 কেজি মতন চাল গিলেও ভালো লাগে। আর পায়রা অনেক আছে, পায়রার সঙ্গে আমার অনেক মুরগিও আছে ছাদ বাগানে, সবজি আছে। আমার মতন এরকম যদি করেন সমস্ত সব কিছু আপনি বাড়িতে পেয়ে যাবেন বাজার থেকে কেনা থেকে। এদিকে মুরগি আছে, মুরগি থেকে আন্ডাও পাওয়া যায়, যা কেউ বলে ডিম, ডিমগুলো খুব মোটা মোটা লাল মুরগি। আর তার সঙ্গে এই যে আছে মোরগগুলো লাল, এই মুরগি হলো, এখানে আছে সোনালি মুরগি আছে, আর আছে লাল কিট। লাল কিট মুরগিগুলো প্রচুর লাল হয়ে গিয়েছে মুখগুলো, আর এখনও ডিম পাড়ার মতন হচ্ছে। এর বয়স এই 5.5 মাস। তা এখন এদিকে একটা ফর্ম আছে, সেখানে আমাদের গ্রুপ থেকে দিয়েছিল, সেই গ্রুপ থেকে আমাদের এক বান্ধবী দিয়েছিল, তার কাছ থেকে আমি চারটে মুরগি কিনে নিয়েছি। এই মুরগিগুলো হলো 1500 টাকার মতন পড়েছে। তা মুরগিগুলো 2 কিলো 2.5 কিলো ওয়েট। তাই দেখেন এই ফার্মে কত সুন্দর। তা এরকম আপনারা চাষ করতে পারেন বাড়িতে, নিজের খাওয়ার দরকার হয় খেতেও পারবেন, আর বিক্রি করার দরকার বিক্রি করতে পারবেন। এদিকে আপনি ডিমও পাবেন। আর এদিকে খাসিও পুষছি, দুটো তিনটে খাসিও আছে। এই দেখেন খাসিগুলো, এই সমস্ত সব কিছু আপনি আপনার ঘরে এগুলো আপনি পুষতে পারবেন। তো দেখেন ছাদ বাগানে শুধু সবজি না, আমার সবজি থেকে ছাগল মুরগি সমস্ত সব কিছুই আমি পুষি। তা ছাগল কটা বিক্রি করে দিয়েছি, এটা আমার বান্ধবীর কাছ থেকে আমি মুরগি নিয়েছি। আর এখনও আমার ইচ্ছা আছে, এখনও আমি পুষবো। আর অনেকটাই আমার ছিল, এখন আবার নতুন করে শুরু করছি। ছাদ বাগানেতে টাইম পাই না, তা আজকে আবার ছাদ বাগানে চলে যেতে হবে। তো দেখেন পায়রা কতটা এখন খেতে দিয়েছি, সে পায়রাগুলো এখন সব উড়ে চলে যাচ্ছে। এবারে ছাদে ওঠারও টাইম হয়ে গিয়েছে। তা এখানে আপনি পায়রা, আল্লাহর রহমতে দোয়া আছে, পায়রা থাকলে রুজি নিয়ে আসে। তা আপনারা অবশ্যই পায়রা বাড়িতে রাখবেন, পায়রা রাখা ভালো, তাহলে আমার নোংরা করে না। এরা বাড়িতে ঘরের ভিতরে খায়, আর বাইরের দিকে এরা যে নোংরাটা করে বাইরের দিকে করে চলে আসে। আর এদিকে যে মুরগিগুলো, আর এই মুরগিগুলো পুষেছি, এইটা তৈরি করতে আমার 3-4 হাজার টাকা বাড়িতে কাঠ ছিল, সেই কাঠগুলো দিয়ে তৈরি করেছি। আর তারটার কিনতে হয়েছে, দিয়ে আমার 2000 টাকার মতন খরচা হয়েছে। তা আপনারা এরকম দেখেন মুরগিগুলো কত সুন্দর, দেখতেও ভালো লাগছে। আর এরকম দেখেন গায়ে হাত দিচ্ছি, মনে করছে আমাকে আদর করছে, কিছু বলে না, পাশে যাওয়ার মতন না। সারাদিন খেতে না দিলে সকাল হলে ভোর হলে ডাকতে ডাকতে মাথা খারাপ করে দেয়। তো দেখেন আজকে যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক শেয়ার সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।